অবশেষে শেষ ত্যাগ করলেন শনিবার রাতে সিআইডি ইন্সপেক্টর অভিজিৎ। আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। হঠাৎ করে জানা যায় যে শনিবার রাতে তিনি ছাদ থেকে পড়ে গিয়ে বুকের মধ্যে অনেক আঘাত পেয়েছিল। জানা যায় যে তার অবস্থা বেশি হওয়ার কারণে তাকে মুম্বইয়ের বেডরিউসে রাখানো হয়েছে। তারপর জানা যায় যে বুকের আঘাতের কারণে তার মৃত্যু হয়। সিআইডি অভিজিৎ স্যারের মেয়ে বারবার বাবার মৃত্যুর খবর শুনে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। যখন অভিজিতের মৃত্যুর খবর বাড়িতে চলে আসে, তার মেয়ে এবং তার স্ত্রী বারবার কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছিল। তার জন্য তার স্ত্রীকে তখন এক হসপিটালে ভর্তি করানো হয়েছিল। অভিজিৎ স্যার একজন জনপ্রিয় অভিনেতা ছিলেন। তিনি সিআইডি টিমে সবাইকে একটু একটু করে হাসাতো এবং সবাইকে খুশি রাখতো। অভিজিৎ স্যার হঠাৎ করে চলে যাওয়ার কারণে সিআইডির সকল টিম ভেঙে পড়ছে। অভিজিৎ স্যারের মৃত্যুতে আপনার কতটা খারাপ লেগেছে কমেন্ট বক্সে এসে জানাবেন।